Good morning. আজকে আমাদের সকাল সকাল মাছ ধরে নিয়ে এসে কি মাছ দেখাচ্ছি, এই দেখো লাঠা মাছ ধরে এনেছে। আজ দুঃখিত, আমি লাঠা মাছ খাই না, শুধু আমার দাদা খায়, তার জন্য। তো এখানে জিয়ে রেখেছে দেখো, লোকের বাড়ি মানে বৌদিদের বাড়ি মুড়ি আনতে। ও বৌদি মুড়ি আছে, যাও তো অল্প মুড়ি মুড়ি করছি আলু ফুলকপি আর এই যে ডিম ডিম দিয়ে ঝোল, মানে একটা ঝোল তো হবে না, আমাদের ঝোল বেশি খাওয়াই হয় না। এর আগে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, আলু আর ফুলকপিটাকে ভেজে নিয়েছিলাম। আর এই যে এখানে আছে ছটা ডিম, মশলাটা কষে এসছে। রাঁধতে কার কার ভালো লাগে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা। আজকে আমি রান্না করলাম বাটা মাছের ঝাল। এই যে দেখো, শুধু আজকে বাটা মাছের ঝালটাই করেছি আর ভাত উপর দিলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি ঝালটা, কালারটা সেন্টটা সেই এসেছে জানো তো। এই যে মনে হচ্ছে শুধুই তেল ভাসছে। তোমরা কে কে কার বাটা মাছের ঝাল খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে জানিও। টাটা। Welcome. তো এখন যাচ্ছি আমি বিগ বাজারে, মানে কৃষ্ণনগর বিগ বাজারে যাচ্ছি। তো যাচ্ছি তোমার শপিং করতেও যাচ্ছি, আর যাচ্ছি নিজেকে রিল্যাক্স ফিল করতে। ঘরে বসে থেকে থেকে না পুরো বোরিং হয়ে গেছে। আর মানুষের অভিনয় দেখতে দেখতে একটা বেশ মানে কি বলবো, ভালো মানুষের মুখোশের পাশে যে থাকে এক একটা থাকে না মুখোশধারী কিছু মানুষজন থাকে, জেনেও কিছু বলা যায় না। তাই এইসব দেখে দেখে না একটা নিজের যেন অন্য অন্য চিন্তা ভাবনায় আমি চলে যাচ্ছিলাম। তাই এখন থেকে মনে করছি সবার মাঝে যাব, সবার সাথে ঠিক থাকবো, তাহলে হয়তো আমি ভালো থাকবো, বেঁচে থাকবো। তো একটু যাচ্ছি আজকে, অনেক অনেক ঘুরবো আর অনেক অনেক ভিডিও করবো, অনেক জিনিস কিনবো। তো টাটা। সোয়েটার নিতে এখন সোয়েটার ট্রায়াল দিচ্ছে, দেখি হয় কিনা।
কর আগে কর।
সবই ওই কটনের মধ্যে যা যাবতীয় জিনিস সব আসবে কটন। শীত তো এখন পড়েইনি, এই জন্য মাল নর্মালি আসে।
আমরা সেই কৃষ্ণনগর থেকে চলে এসেছি বগুলাতে ওর জন্য জিনিস নিতে, শুধুমাত্র হচ্ছে তোমার কি ওই গাড়ি ধরবে তার জন্য।
শীত আছে, তুমি নিজে বলো শীত আছে? শীত পড়বে, ডিসেম্বর পড়ে গেলে, এই এই ওয়েদারটা কেটে গেলেই, নিম্নচাপটা কেটে গেলে শীত দেবে, তারপর আর মাস শীত দেবে, এক দুই মাস তনমে শীত দেবে।
গাড়ি ধরে দেখি, ঠিক আছে।
যেমন গরম দিয়েছে এবার, তেমন শীতও দেবে, কিন্তু একটু লেট। ওই জন্য মাল উঠে যাচ্ছে
ও ঢোলা ঢোলা লাগছে, কমফোর্টেবল লাগছে, বাট এত ঢোলা ঢোলা লাগছে।
নতুন যে এইগুলোই ঢুকেছে, আবার এগুলি ঢুকেছে, এটা নিয়ে।
তো এখন খাচ্ছি মোমো বিগ বাজারের সামনে বাজার করতে এসে। আজকে কি বলতো, আমি রান্না করেছি, ডিম রান্না করেছি, বাট আমি খাইনি আজকে, না খেয়ে আজকে আমি চলে এসেছি। আর অনেকদিন আমি মোমোটা খাইনি, তার জন্য মোমোটা খাবো। আমি বাড়িতে ভেবেই এসেছি মোমোটা খাবো, তাই জন্য এখন মোমো খাচ্ছি। আর তোমরা মোমো ভালোবাসো খেতে? এখন অনেকেই ভালোবাসে এগুলো ফাস্টফুড খেতে। থাক।